শুধু দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ময়মনসিংহ টাউন হলের মোড়ে। সবাইকে আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। আগামী ১৫ই ফেব্রুয়ারি রোজ শনিবার ডক্টর মিজানুর রহমান আজহারী এই ময়মনসিংহ সার্কিট হাউসে বয়ান রাখবেন। সবাইকে আমন্ত্রিত। স্বেচ্ছাসেবক ভাইয়েরা সুন্দরভাবে গেটের কাজ চালিয়ে যাচ্ছেন। তো এখান থেকে নিয়ে যাব আপনাদেরকে সার্কিট হাউসের মাঠে। এই সেই ঐতিহাসিক ময়মনসিংহ সার্কিট হাউস মাঠ। মাঠের কাজ খুব দ্রুতভাবে এগিয়ে যাচ্ছে। সবাইকে আমন্ত্রিত, সবাই আসবেন এই ওয়াজ মাহফিলে। এই স্টেজে বসেই মিজানুর রহমান আজহারী বয়ান করবেন। আলহামদুলিল্লাহ, স্টেজের কাজ খুব দ্রুতভাবে এগিয়ে যাচ্ছেন। স্বেচ্ছাসেবক ভাইয়েরা কাজ করতেছেন খুব মনোযোগ সহকারে। আলহামদুলিল্লাহ।
তোমার মুখে শুনি মোরা কোরআন হাদিসের বাণী।
স্বেচ্ছাসেবক ভাইয়েরা খুব মনোযোগ সহকারে কাজ করতেছেন। এই সেই স্টেজ, এই স্টেজে বসে আমাদের ডক্টর মিজানুর রহমান আজহারী বয়ান করবেন। আলহামদুলিল্লাহ, সবাইকে আমন্ত্রিত, সবাইকে দাওয়াত রইল। এই মাঠটির ভিতরে প্রায় ১৫ লক্ষ লোকজন আসবে, তারপরেও মনে হয় জায়গা হবে না। ১৫ লক্ষ মানুষের জায়গা মধ্যেও আমার মনে হচ্ছে এই মাঠের ভিতরে জায়গা ধরবেন না। তো সবাই আসবেন এই মাঠে ওয়াজ মাহফিল শোনার জন্য। ময়মনসিংহ সার্কিট হাউস মাঠ। এই মাঠে আসার জন্য যদি ঢাকা থেকে আসতে হয় তাহলে আপনাদেরকে অবশ্যই ময়মনসিংহ টাউন হলের মোড়ে নামতে হবে। টাউন হলের মোড়ে নেমেই হাতে ডাইন দিকে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে গেলেই নদীর পাড়ে এই মাঠটা। বিশাল বড় এই মাঠটি। ময়মনসিংহের ভিতরে সবচেয়ে বড় মাঠই হয়েছে এইটা। এর চেয়ে বড় কোনো মাঠ আর ময়মনসিংহের ভিতরে নাই। তো আপনারা সবাই আসবেন ওয়াজ মাহফিল শোনার জন্য। আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছি আপনারা সহি সালামতে সবাই এই মাঠে আসবেন ওয়াজ শোনার জন্য আগামী ১৫ই ফেব্রুয়ারি রোজ শনিবার। মাঠটির কাজ খুব দ্রুতভাবে এগিয়ে যাচ্ছেন। সুন্দরভাবে এই মাঠটি ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পুরো মাঠটি দেখাবো আপনাদেরকে, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন।
তুমি মিজানুর রহমান আজহারী, কোরআন হাদিস শুনি মোরা সকাল বিকাল সাঝে, মধুর সুরে করো বয়ান, হৃদয়ে সেই সুর বাজে। কোরআন হাদিস শুনি মোরা সকাল বিকাল সাঝে, মধুর সুরে।
এই সেই মাঠ, এই মাঠে বসেই আলোচনা করবেন ডক্টর মিজানুর রহমান আজহারী।
যুব সমাজ
অনেক বড় মাঠ, প্রায় 15 লক্ষ মানুষ হাঁটবে এর ভিতরে। তারপরেও আমার মনে হচ্ছে এখানে মানুষ ধরবে না।
শুনে ধন্য গো ধন্য তুমি মিজানুর রহমান আজহারী, ধন্য গো ধন্য তুমি মিজানুর রহমান আজহারী। তোমার মুখে শুনি মোরা।
মাঠের কাজ খুব দ্রুতভাবে এগিয়ে যাচ্ছেন। সবাই দোয়া করবেন ডক্টর মিজানুর রহমান আজহারীর জন্য, যেন সুন্দরভাবে সহি সালামতে আল্লাহ তাআলা এই মাঠে এনে আমাদেরকে ভালো ভালো কথা উপহার দেওয়ার জন্য, আর বয়ানগুলো শুনে আমাদের সবার যেন সেই উসিলায় আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করেন। ভালো ভালো বয়ান করবেন, এই বয়ান শুনে আমরা যেন সুন্দরভাবে আমল করতে পারি সেই তৌফিক দান করুক, আমিন। সবাই এই মাঠে আসবেন।
শুনি মোরা কোরআন হাদিসের বাণী, ধন্য
ওয়াজ মাহফিল শোনার জন্য সবাই আসবেন।
তুমি মিজানুর রহমান আজহারী।
উত্তরবঙ্গ থেকে আসতে হলে নামতে হবে টাঙ্গাইল এলেঙ্গা, এলেঙ্গা থেকে ময়মনসিংহ গাড়ি দিয়ে আসতে হবে টাউন হলের মোড়ে। মানিকগঞ্জ, যশোর, ফরিদপুর থেকে আসতে হলে নামতে হবে নবীনগর, নবীনগর থেকে আসতে হবে টাঙ্গাইল এলেঙ্গা, এলেঙ্গা থেকে ময়মনসিংহ গাড়ি দিয়ে এক গাড়িতেই টাউন হলের মোড়ে আসা যাবে। টাউন হল নেমে উত্তর দিকে রাস্তা ঢুকছে, তো উত্তর দিকের রাস্তা দিয়ে সোজা বরাবর আসলে নদীর পাড়ে এই মাঠটি। তো আপনারা যে যেখান থেকে আসবেন, উত্তরবঙ্গ থেকে আসতে হলে এলেঙ্গা নামতে হবে, আর ঢাকা থেকে আসতে হলে ময়মনসিংহ বাইপাস নেমে ওখান থেকে অটো দিয়ে আসতে হবে টাউন হলের মোড়। টাউন হলের পাশেই এই মাঠটি রয়েছে।